আসসালামু আলাইকুম আপুরা, কিছু নতুন কালেকশনের ভিডিও করে দিচ্ছি। অনেক বেশি সুন্দর সুন্দর ড্রেস আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা ড্রেস হচ্ছে ডিসকাউন্টে পাবেন, মানে হোলসেলের চেয়ে কমে। আমার পেজে ডিসকাউন্টের ড্রেস মানে হচ্ছে আপনারা পাইকারি প্রাইসের চেয়েও কিন্তু কমে পাচ্ছেন প্রতিটা ড্রেস। প্রথমে ডেলিভারি সিস্টেমটা বলে দেই, ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে একশো টাকা। ড্রেস অনুযায়ী চার্জ বাড়বে। আর ফুল বিডিতে ক্যাশ অনে হোম ডেলিভারিতে ড্রেস পাবেন। ড্রেস নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস সিম নাম্বার দিয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করে ফেলবেন। যদি কোনো প্রবলেম না থাকে তাহলে কিন্তু আপনার হচ্ছে ফুল ক্যাশ অনে হোম ডেলিভারিতে ড্রেস পাবেন। ফার্স্টেই হচ্ছে একটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি। এটা অনেক বেশি সুন্দর একটা কালার, এই যে এই টাইপের সুন্দর করে কিন্তু পেটানো কাজ করা আছে, সিকোয়েন্স পাবেন। এগুলো সবই কাজ, কাজের ফিনিশিং বলেন, এগুলা কিন্তু অনেক হাই রেঞ্জের ড্রেস, একদম বারোশো রেঞ্জের একটা ড্রেস এটা, মানে বারোশো জাস্ট আমি হোলসেল প্রাইসই বললাম। এগুলো আপনার হোলসেলেই হচ্ছে সেল হয় বারোশো এগারোশো এরকম রেঞ্জের ড্রেসই কিন্তু আজকে দেখাচ্ছি। একদম নেক শেপ থেকে শুরু করে পুরোটা পেটানো কাজ করা, সিকোয়েন্স করা। আর ব্যাক সাইডটাও সেম ভাবে ফ্লাওয়ার প্রিন্ট করা। এটা কিন্তু ব্রাউনের সাথে সুন্দর একটা কালার, একটু পিচ টাইপের একটা কালারের মধ্যে আছে। এটা হবে ব্যাক সাইডটা। আর ফ্রন্টের দিকে কিন্তু সাইডে আবার প্যানেলও আছে, স্লিভসের কাপড়ও কিন্তু এই যে মাঝখানের দিকে স্লিভসের কাপড়টা একদম আলাদা পেয়ে যাবেন। ফ্রি সাইজ আশি প্লাস বডি হবে, লং আছে ফর্টি এইট, ফর্টি এইট হবে লং। আর নিচে কিন্তু যতটুকু ঘের আছে একদম পুরোটা ড্রেস কিন্তু এরকম পেটানো কাজ করা, খুবই নাইস একটা কালার। এগুলো সবই কাজ, সাথে হচ্ছে সিকোয়েন্স খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে। এটার কালারটা বাস্তবে বেশি সুন্দর, আমার আসলে ভিডিওতে অত বেশি কালারটা সুন্দর আসে না। এই যে এখানে সাইডের দিকে হচ্ছে প্যানেল আছে, পুরোটা ড্রেস হচ্ছে কাজ করা। অনেক বেশি নাইস একটা পাতা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আছে, পুরোটা ড্রেস কাজ করা, মাঝখানে একটু পিচ টাইপের কালার, আর নিচের দিকে কিন্তু কাটওয়ার্কের ডিজাইনও আছে। ওড়নাটাও খুবই সুন্দর একটা ওড়না, ওড়নাটা বিশাল একটা ওড়না পাবেন, সফট একটা কটনের মধ্যে আছে, একদম ফুল ড্রেসই হচ্ছে সফট কটন। ওড়নাটাও একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, সেম ভাবে কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা, খুবই সুন্দর একটা ড্রেস। মাত্র আটশো নব্বই পাবেন এটা। যার লাগবেন বক্স করে ফেলেন। বারোশো পঞ্চাশ রেঞ্জের একটা ড্রেস পাচ্ছেন আটশো নব্বই টাকাতে। যার লাগবে অফারে কিন্তু, এগুলো কোম্পানি লসের ড্রেস, এর জন্য কমে পাচ্ছেন। এটার ওড়নার কোয়ালিটিও কিন্তু অনেক বেশি ভালো, আর একদম বিশাল একটা ওড়না, চওড়া লম্বায় অনেক অনেক বড়সড় একটা ওড়না পাবেন। কটনের মধ্যে আছে, ফুল ড্রেস কাজ করা, এমব্রয়ডারি করা, forty eight body sorry forty eight হচ্ছে আপনার লং পাবেন, আর একদমই হচ্ছে ফ্রি সাইজ হবে, ঠিক আছে? একদম হচ্ছে আশি প্লাস, যেভাবে ইচ্ছা হবে স্টিচ করতে পারবেন। পুরোটা ড্রেস হচ্ছে আপনার পেটানো কাজ করা, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র আটশো নব্বই টাকাতে। যার লাগবে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন, আটশো নব্বই পাবেন। খুবই সুন্দর একটা ড্রেস, আটশো নব্বই দিলাম। এরপরে দেখিয়ে দিব হচ্ছে প্রিন্টের মধ্যে প্যানেলের একটা ড্রেস দেখাবো। এটা একদম ফাইন কটনের মধ্যেই আছে ড্রেসটা, ম্যাটেরিয়াল খুবই ভালো একটা ম্যাটেরিয়াল, তার মধ্যে কিন্তু প্যানেল মানে প্যানেলের হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি প্যানেল পাবেন। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা একদমই সফট কটন। ওকে, এটা হচ্ছে সফট কটনের মধ্যে আছে, যে পুরোটা ড্রেস এরকম সুন্দরভাবে প্রিন্ট করা, এই টাইপের খুবই নাইস করে স্ট্রাইপের মধ্যে হচ্ছে আপনার ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, খুবই নাইস। নিচের দিকে প্যানেল পাবেন, তাও কাট ওয়ার্ক করা আছে, যেরকম সুন্দরভাবে কাট। এটারই হচ্ছে আপনার মানে প্রাইস লিখাই আছে এগারোশো পঞ্চাশ টাকার একটা ড্রেস এইটা হোলসেলে, সেটাই কিন্তু আমরা দিচ্ছি কততে। এটা হবে ব্যাক সাইডটা একদম ফ্রি সাইজ। আর এত নাইস একটা ল্যাভেন্ডার কালার, দুইটা স্লিভসের কাপড় নিচের দিকে আলাদা করে দেওয়া আছে, আর স্লিভসেও কিন্তু প্যানেল পাচ্ছেন। ওকে, স্লিভসও হচ্ছে এটার প্যানেল আছে, এমব্রয়ডারি করা কাটওয়ার্ক করা প্যানেল পাবেন। আর সাইডের দিকে হচ্ছে যেরকম সুন্দরভাবে হচ্ছে সাইড প্যানেল পাচ্ছেন, চাইলে হচ্ছে আপনারা সালোয়ার ইউজ করতে পারবেন। সফট একটা প্রিমিয়াম কটন, একদমই হচ্ছে প্রিমিয়াম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আছে। এইটা পাবেন কততে? এটা এটা হচ্ছে সালোয়ারটা কটনের মধ্যেই আছে, খুবই সুন্দর একটা ড্রেস, এটা অনেক বেশি নাইস, একদম সফট কটনের মধ্যে আছে। আর ওড়নাটা একদম চারিদিকে সুন্দরভাবে প্যানেল করা, মানে সেম প্যানেলটা ওড়নায় সহ পাবেন। এই যে টাইপের সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাট ওয়ার্ক করা আছে চারিদিকে, ওড়নার চারিপাশে সুন্দর করে কাজ করে। এগুলো অনেক বেশি নাইস, বলেছি না এগারোশো পঞ্চাশ রেঞ্জের ড্রেস এইটাই, যে এখানে সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করা আছে, ঠিক আছে, কাটওয়ার্ক করা, সিকোয়েন্স করা পেয়ে যাচ্ছেন মাত্র কত, একদম বিশাল একটা মানে চওড়া লম্বায় অনেক বড় সড়ো একটা ওড়না, ফুল ওড়না কিন্তু আসছে না। আর ওড়না কিন্তু চারিপাশে বক্স করা প্যানেল পাবেন, কাটওয়ার্ক করা আছে সফট কটনের মধ্যে, মাত্র পেয়ে যাচ্ছেন আটশো নব্বই টাকাতে। যার লাগবে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন, আটশো নব্বই পাবেন। খুবই সুন্দর একটা ড্রেস, এটা এগারোশো পঞ্চাশ হোলসেল রেঞ্জের ড্রেস। ওকে, একদম পাইকারি প্রাইস, এটা কোম্পানি প্রাইসে আছে এগারোশো পঞ্চাশ, সেটা আটশো নব্বই পাবেন অফারে। নিতে চাইলেন বক্স করে ফেলেন, সরিয়ে ফেললাম। একদম প্রিমিয়াম কটন, এটার সাইড প্যানেল যেটা আছে চাইলে কিন্তু সালোয়ারেও হচ্ছে আপনারা ইউজ করতে পারবেন। এরপরে দেখিয়ে দিব হচ্ছে সুন্দর একটা রেডি রেডি নাইট সেমি স্টিচ হবে, আপনার সাইড খোলা রেখেছে, বাট বাট এটা কিন্তু আপনার হচ্ছে অনেকটা করাই আছে, একদম নেক ফিনিশিং ও প্যানেল করা, নেকটা রেডি করা আছে, যে নেকের দিকে সুন্দর করে কিন্তু নেক রেডি করা আছে, এখানে বোরিং এর কাজ করা, এরকম সুন্দর প্যানেল পাবেন এমব্রয়ডারি করা। আর নিচের দিকেও কিন্তু চারিপাশে যেরকম সুন্দরভাবে হচ্ছে কাজ করা আছে, কাট ওয়ার্ক করা আছে, এটা অনেক বেশি সুন্দর একটা সফট কটনের মধ্যে পাবেন। খুবই নাইস করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে মেরুনের মধ্যে, অফ হোয়াইট বা ক্রিম টাইপের একটা কালারের মধ্যে প্রিন্ট করা, খুবই সুন্দর, আর পিচ ফ্লাওয়ারের মধ্যে পাবেন। এটা নেকটা কিন্তু আপনার হচ্ছে ভি শেপে করা আছে। আর এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসেও কিন্তু সুন্দরভাবে কাট ওয়ার্ক করা প্যানেল পাচ্ছেন। আর কামিজের একদম নিচের দিকে সুন্দরভাবে কিন্তু বোরিং এর কাজ করা, কাট ওয়ার্ক করা পাবেন। অনেক নাইস একটা ড্রেস এটা।
নিচের দিকেও হচ্ছে সুন্দর করে কাটওয়ার্ক করা পাবেন, স্লিভসেও প্যানেল পাবেন। আর এটা হচ্ছে সালোয়ারটা সেম ফ্যাব্রিকের মধ্যে, সালোয়ারটা একদম সফট কটন, মানে এত মোলায়েম একটা ফ্যাব্রিক এটা। সালোয়ারের কাপড়টাও কিন্তু আলাদা করে দেয়া আছে। আর ব্যাক সাইডটা সেম প্রিন্টের মধ্যে হবে। এটার স্লিভসটাও হচ্ছে সুন্দরভাবে কাজ করা, কাটওয়ার্ক করা পাবেন। এই যে এই টাইপের সুন্দর করে হচ্ছে স্লিভসের কাজটা দেখিয়ে দিচ্ছি, এরকম সুন্দর কিন্তু পেটানো কাজ করা, কাটওয়ার্ক করা, সিকোয়েন্স করা পাবেন। পুরোটা স্লিভসেই সুন্দরভাবে ফিনিশিং করা, মানে নেক ফিনিশিংও করা আছে। আর এটা কিন্তু একদম ফ্রি সাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন এটার প্রচুর ঘের আছে। আর সালোয়ারটাও হচ্ছে কটন, কামিজও হচ্ছে একদম প্রিমিয়াম কটন, সালোয়ারের ম্যাটেরিয়ালটাও সেম, ওড়নাটাও হচ্ছে কটনের মধ্যে পাবেন। ওড়নার চারিদিকে কিন্তু লেস করা। এটা আটশো পঞ্চাশে পাবেন মাত্র, যার লাগবে দ্রুত মেসেজ করে ফেলেন। আটশো পঞ্চাশে প্যানেলের কাজ করা, কাটওয়ার্ক করা, সেমি স্টিচ থ্রি পিস পাচ্ছেন। ওনার চারিপাশে এরকম সুন্দরভাবে হচ্ছে লেস করা পাবেন, ঠিক আছে। আর ওনাটা একদম কামিজের মতো হচ্ছে আপনার একটু বড় বড় ফ্লাওয়ার করা আছে, বিশাল ওড়না, একদম বড় সড়ো ওড়না পাবেন। মাত্র পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকাতে। যার লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত মেসেজ করে ফেলেন। খুবই সুন্দর একটা ড্রেস, ওকে, আটশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ফ্রি সাইজ, একদম সবাই নিতে পারবেন, কারণ যথেষ্ট ঘের দেওয়া হয়েছে, মানে বডি সাইজটা হচ্ছে অনেক নিতে পারবেন। এরপরে দেখিয়ে দিব একটা লন, এটা খুবই সুন্দর একটা কাজ করা লন পাবেন। আর ফ্রি সাইজে হবে, যেভাবে ইচ্ছা হবে স্টিচ করতে পারবেন। এটা কিন্তু আপনার খুবই সুন্দর মার্শাল মেবি। এটা পুরোটা ড্রেস হচ্ছে কাজ করা, এটা পুরোটা হচ্ছে নিচের দিকে বোরিং এর কাজ করা আছে আর কাটওয়ার্ক করা, মানে কাটওয়ার্কের ডিজাইন রেখেছে, কাটওয়ার্ক করে নিতে পারবেন। ম্যাটেরিয়ালটা এত সুন্দর একটা রেয়ন কটন ম্যাটেরিয়াল পাবেন। ফুল ড্রেসের মধ্যে হচ্ছে এরকম পেটানো কাজ করা, অ্যাশের মধ্যে পেটানো কাজ, সিকোয়েন্স করা আছে, একদম যতটুকু ঘের ততটুকুই কিন্তু কাজ করা সিকোয়েন্স। আর ফুল বডিতে ছিটানো কাজ পাবেন, এমব্রয়ডারি করা, ডিপ ব্ল্যাক এর মধ্যে সুন্দর একটা পিচ মিষ্টি টাইপের একটা কালারের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট আছে। আর দুটো স্লিভসের কাপড় কিন্তু নিচের দিকে আলাদা করে দেয়া, সেম শেড, লং একদম হচ্ছে আপনার ফর্টি এইট হবে। আর বডি সাইজটা হচ্ছে free size, okay, free size, full dress কাজ করা পাচ্ছেন এটা। আর কটন ম্যাটেরিয়াল হবে, একদমই হচ্ছে রেয়ন কটনের মধ্যে পাবেন, সফট কটন। সালোয়ারটা ব্ল্যাক এর মধ্যে আছে, এটার ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, কাটওয়ার্ক করা আছে, কাজ করা, সিকোয়েন্স করা। এটা মেবি মার্শালেরই একটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস পাচ্ছেন মাত্র কততে? এটা নয়শো পঞ্চাশে পাবেন। নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে দ্রুত মেসেজ করে ফেলেন। যে এই টাইপের সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করা আছে, বোরিং এর কাজ করা, সিকোয়েন্স করা, ওনার চারিপাশে একদম শেডের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। এটার কালার কিন্তু অনেক সুন্দর একটা কালার, বাট ব্ল্যাক কালারটা দেখা যায় একটু হচ্ছে লাইভে একটু আপনার ফ্যাকাশে দেখায়, বাট এটা কিন্তু সুন্দর একটা ব্ল্যাক এর মধ্যে যে এই টাইপের সুন্দর করে প্রিন্ট করা, কামিজটা যেভাবে প্রিন্ট ওড়নাটাও হচ্ছে সেম ভাবে প্রিন্ট করা আছে, কাজ করা পাবেন। মাত্র পেয়ে যাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকাতে। নিতে চাইলে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। আমি কামিজের হচ্ছে কাজটা দেখিয়ে দিচ্ছি, দেখে নেন কাজটা কিন্তু পুরোটা কাজ একদম হচ্ছে যে এই টাইপের সুন্দর করে ফুল বডিতে এরকম বোরিং এর এমব্রয়ডারি পাবেন, সিকোয়েন্স পাবেন। এই যে এই কালারটাই ব্ল্যাক এর মধ্যে এরকম সুন্দরভাবে প্রিন্ট করা, এত মোলায়েম একটা ফ্যাব্রিক, খুবই সফট একটা ফ্যাব্রিক পাবেন। ব্ল্যাক সালোয়ার আছে আর ফ্রি সাইজ আশি প্লাস বডি, লং আছে ফর্টি এইট, প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা পার্পেলের মধ্যে সি গ্রিন টাইপের একটা কালার। নিচের দিকে সুন্দর করে এখানে নিচের কাজটা জাস্ট দেখে নেন, অনেক বেশি সুন্দর করে কিন্তু কাজ করা, সিকোয়েন্স করা আছে, যেরকম সুন্দর বোরিং এর কাজ আছে, সিকোয়েন্স পাবেন একদম যতটুকু ঘের ততটুকু কাজ। আর এটা কিন্তু একদম হাফ পর্যন্ত, যে এখানে একদম লং একটা কাজ পাবেন, পুরোটা বলতে গেলে কাজ আছে, সিকোয়েন্স আছে, সাইডের প্যানেলও পাবেন, যেভাবে ইচ্ছা হয় স্টিচ করতে পারবেন। ড্রেসটা খুব সুন্দর একটা সফট কটন ম্যাটেরিয়ালের ড্রেস। এটা হচ্ছে ব্যাক সাইডটা স্ট্রাইপের মধ্যে আছে, ব্যাক সাইডেও কিন্তু এই যে সাইডের দিকে হচ্ছে প্যানেল পাচ্ছেন, এটা হচ্ছে স্লিভসের কাপড়। আর সফট একটা কটন ম্যাটেরিয়াল পাবেন, একদম প্রিমিয়াম কটন। এগুলো আপনার হচ্ছে মানে এত ভালো ম্যাটেরিয়াল দেওয়া হয়, অনেক ভালো ম্যাটেরিয়াল পাবেন, পরেও আরাম পাবেন। আর কালার কষও কিন্তু যা মানে যাওয়ার মতো না এই টাইপের ফ্যাব্রিকটা। খুবই সুন্দর একটা ড্রেস এটা, কালার নষ্ট হবে বা কালার আপনার হচ্ছে যাবে এই টাইপের ফ্যাব্রিক কিন্তু না, খুব সুন্দর একটা ফ্যাব্রিক পাবেন, প্রিমিয়াম কটনের মধ্যে আছে। ওড়নাটা হচ্ছে আপনার কটনই হবে, শাইনি টাইপের কটন পাবেন, মানে রেয়ন কটন টাইপের ওড়নাটা হবে, সুন্দর একটা ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আছে ওড়নাটা। মাত্র পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশে, এটা আটশো পঞ্চাশে দিচ্ছি অফারে, আটশো পঞ্চাশ টাকাতে। নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে দ্রুত মেসেজ করে ফেলেন। একদম বিশাল একটা ওড়না পাবেন, ঠিক আছে, বিশাল একটা ওড়না, ফুল ড্রেসের মধ্যে সুন্দরভাবে কিন্তু কাজ করা, নিচের দিক সহ, আর ওড়নাতে এরকম সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে আটশো পঞ্চাশ টাকাতে। খুবই নাইস একটা কালার, সাইডের দিকে সি গ্রিন কালার আছে, সেই কালারে কিন্তু ওড়নাটা। নিতে চাইলে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন, মাত্র আটশো পঞ্চাশ টাকাতে। এরপরে দেখিয়ে দেব হচ্ছে আপনার মিষ্টি, একটু পিচ টাইপের একটা মিষ্টি কালার, সুন্দর একটা কালারের মধ্যে আছে। এখন যেটা দেখাবো কটন ম্যাটেরিয়ালই, আর ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে পাবেন। যারা পিওর ওড়না চাচ্ছেন তাদের জন্য এটা আশি প্লাস বডি হবে, লং আছে ফর্টি এইট। কালারটা খুবই নাইস একটা কালার। এই যে আচ্ছা, ওই ড্রেসটাতে একটু প্রবলেম ছিল, যার কারণে এটা দেখালাম না। এখন যেটা দেখাচ্ছি এটা খুবই নাইস একটা ব্লু এর সাথে হোয়াইট, মানে কালারটাও খুব সুন্দর। আর নিচে প্যানেল, নেকে প্যানেল, এটা একদম চারিদিকে প্যানেল পাবেন। এই যেরকম সুন্দর একটা কাজ করা প্যানেল পাবেন, সিকোয়েন্স আছে, নিচের ফিনিশিংটা করা, আর সাইডের দিকে সহ চিকেনের প্যানেল পাচ্ছেন। এই যে এটা হচ্ছে সাইডের দিকটা সুন্দর করে চিকেনের প্যানেল আছে। আর এটা নেকটা কিন্তু একদম বক্সের মধ্যে হচ্ছে এরকম সুন্দরভাবে হচ্ছে চিকেনের প্যানেল করা পাবেন। পুরোটা ড্রেস হচ্ছে এরকম সুন্দরভাবে নেকের দিকটা কাজ করা, বক্স করা পাবেন, বক্স প্যানেল। স্লিভসেও কিন্তু সেম প্যানেলটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সফট একটা কটন ম্যাটেরিয়াল, একদমই হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটন, কালারের কিছুই হবে না, খুব ভালো ম্যাটেরিয়ালের একটা ড্রেস। স্লিভসেও কিন্তু কাটওয়ার্ক করা আছে, এটা একদম আর নিচের দিকে দেখতে পাচ্ছেন সুন্দর করে ফিনিশিং করা আছে। আর চারিদিকে কিন্তু সুন্দরভাবে হচ্ছে চিকেনের প্যানেল পাবেন। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। সালোয়ারটা কিন্তু সেম প্রিন্টের ছিল, মানে সেম ফ্যাব্রিক, কামিজের মতো করে হচ্ছে সেম ফ্যাব্রিকে হচ্ছে সালোয়ারটা পাবেন। আর ওড়নার চারিদিকে যেরকম চিকেনের প্যানেল পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশে। খুবই নাইস একটা ব্লু কালার, খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে আছে এটা, ব্লু এর সাথে হোয়াইট কালার, খুব সুন্দর একটা কম্বিনেশন। যার লাগবে দ্রুত মেসেজ করে ফেলেন। এই যে সাইডে যে প্যানেলটা পাচ্ছেন এটা কিন্তু আপনার হচ্ছে ওড়নাতে আছে, ঠিক আছে। ওড়নার এই প্যানেলটা কিন্তু কামিজের চারিপাশেও করা, আবার নেকের দিকেও পাবেন। মাত্র পেয়ে যাচ্ছেন একদম সফট প্রিমিয়াম কটনের মধ্যে। সালোয়ারটা কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন হচ্ছে সেম প্রিন্টের মধ্যে, সেম ফ্যাব্রিকের মধ্যে, মাত্র আটশো পঞ্চাশ টাকাতে। যার লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত মেসেজ করে ফেলেন, একদম ফ্রি সাইজ হবে, ঠিক আছে, একদমই ফ্রি সাইজ হবে। আর এটা হচ্ছে সালোয়ারটা ছিল, এটা হচ্ছে সালোয়ারটা, খুবই সফট কটন, মানে এগুলার আসলে ম্যাটেরিয়ালও খুবই ভালো, পরেও আরাম পাবেন আর খুব সুন্দর ফ্যাব্রিক পাবেন। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার কামিজটা লনের মধ্যে পাচ্ছেন, ও খুবই সুন্দর, এটা একদম ফ্রি সাইজ, কালারটাও অনেক বেশি নাইস, কটনের মধ্যেই আছে এটা। নিচের দিকে এই টাইপের হচ্ছে কলকা টাইপের প্রিন্ট করা, আর মেরুন গোল্ডেনের মধ্যে প্রিন্ট করা আছে। এটা একটু শাইনি টাইপের একটা কটন, শাইনি টাইপের একটা কটন ম্যাটেরিয়াল পাবেন। ফ্যাব্রিকটা একটু ডিফারেন্ট আছে, মানে কটনের মধ্যে একটা জেকার টাইপের একটা ডিজাইন আছে। এটা হবে ব্যাক সাইড, খুবই সুন্দর। দুইটা স্লিভসের কাপড় নিচের দিকে হচ্ছে আলাদা করে দেয়া। ওকে, দুইটা স্লিভসের কাপড় হচ্ছে নিচের দিকে আলাদা করে দেয়া আছে। আর ওড়নাটা হচ্ছে পুরোটা ওড়না কাজ করা পাবেন, সিকোয়েন্স পাবেন, মানে কাজ করা বলতে এটা একদম বুনন স্টাইলে হচ্ছে ফুল ওড়না কাজ করা পাবেন। ফ্রি সাইজ হবে, আশি প্লাস বডি লং আছে ফর্টি এইট। এইটা হচ্ছে সুন্দর একটা ওড়না, পুরোটা ওড়নাতে এরকম সিকোয়েন্সের কাজ করা পাবেন অল ওভার। এই যে এই টাইপের সুন্দরভাবে কাজ করা, কাজের ফিনিশিং ডিজাইন কিন্তু খুবই সুন্দর। পুরোটা ওড়নাতেই কিন্তু সেম কাজ, সিকোয়েন্সের মধ্যে কাজ পাচ্ছেন মাত্র আটশো আটশো বিশে পাবেন। এটা নিতে চাইলে ইনবক্স করে ফেলেন, আটশো বিশে পাবেন। যে খুবই সুন্দর একটা কাজ করা আছে ওড়না কিন্তু একদম পুরোটা হচ্ছে আপনার সিকোয়েন্স, বুননের মধ্যেই হচ্ছে কাঁথা স্টিচ স্টাইলের কাজ করা আছে, সিকোয়েন্স পাচ্ছেন মাত্র আটশো বিশ টাকাতে। নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে চাইলে স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন। ফ্রি সাইজ হবে, আশি প্লাস বডি লং আছে ফর্টি এইট, প্রাইস আটশো বিশ টাকা। ওকে, যার লাগবে স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, আর ব্যাক সাইডের প্রিন্টটাও কিন্তু সেম ভাবে হচ্ছে প্রিন্ট করা। এটার স্লিভসটাও কিন্তু খুব সুন্দর ছিল, আর ওড়নাটাও সেম ম্যাটেরিয়ালের মধ্যে ছিল। এখন একটা সুন্দর লনের মধ্যে কাজ করা আরো একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, এটাও অনেক বেশি সুন্দর, মাঝখানটা একদম পুরোটা পেটানো কাজ করে। এটা মেবি আমাদের আগেও একবার এসেছিল, অনেক আপুদের ডিমান্ডের একটা ড্রেস, যে বল প্রিন্টের মধ্যে আছে। আর এটা হচ্ছে পুরোটা কাজ সেম কালারের মধ্যে, পেটানো কাজ করা একদম নেক শেপ পর্যন্ত, জিগজ্যাগের মধ্যে ডিজাইন করা আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট প্রিন্টও আছে, লেমনের সাথে হোয়াইট কালার। এটা হচ্ছে ব্যাক সাইড, দুইটা স্লিভসের কাপড় নিচের দিকে আলাদা করে দেয়া। আশি প্লাস বডি, লং আছে ফর্টি এইট। কালারটা খুবই সুন্দর একটা কালার, আর ফুল ড্রেস কিন্তু পেটানো কাজ করা, সিকোয়েন্স পাবেন। এটা হচ্ছে সালোয়ারটা হবে ফ্রি সাইজ, একদমই হচ্ছে ফ্রি সাইজ। আর প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র কততে? কটন ম্যাটেরিয়াল হবে, একদমই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন। ওড়নাটাও সেম ভাবে প্রিন্ট করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস। আটশো নব্বই পাবেন এটা। যার লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত মেসেজ করে ফেলেন। মাত্র আটশো নব্বই টাকাতে অনেক বেশি সুন্দর একটা ড্রেস পাচ্ছেন, ঠিক আছে। আর ওড়না কিন্তু বিশাল, এগুলোর বড় সড়ো ওড়না পাবেন, খুবই সুন্দর। আর ম্যাটেরিয়ালটা খুবই ভালো, কালারটা অনেক বেশি সুন্দর একটা কালার, একদম যে কালার দেখতে পাচ্ছেন সেম টাইপেরই লেমন কালার হবে, লেমনের সাথে হচ্ছে হোয়াইট কালার। আর মাঝখানটা যা যা দেখা যাচ্ছে এগুলো সবই কাজ করা, সিকোয়েন্স করা পাবেন আটশো আটশো নব্বই টাকাতে। ফ্রি সাইজ, আশি প্লাস বডি, লং আছে ফর্টি এইট, একদমই ফ্রি সাইজের একটা ড্রেস, যেভাবে ইচ্ছা হবে আপনারা কিন্তু স্টিচ করতে পারবেন। এখন যেটা দেখাবো এটা খুবই নাইস একটা পেস্ট কালার। আচ্ছা, এটা হচ্ছে একটা ডিপ পেস্টের মধ্যে পাবেন, খুবই সুন্দর একটা ড্রেস। কালারটা এত বেশি নাইস আর কাজের ফিনিশিং খুবই সুন্দরভাবে ছোট ছোট ফ্লাওয়ার করা আছে, এমব্রয়ডারি পাবেন, পেটানো কাজ করা, একদম নেক শেপ পর্যন্ত লং একটা কাজ পাচ্ছেন, সিকোয়েন্স করা, সাইডে প্যানেল পাচ্ছেন, চওড়া প্যানেল পাবেন, একদমই হচ্ছে চওড়া প্যানেল, আশি প্লাস বডি, লং আছে ফর্টি এইট। আর ব্যাক সাইডটাও অনেক বেশি সুন্দরভাবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, এটা একদম সুইস লন টাইপের, ঠিক আছে। এটা হচ্ছে সুইস লনের মধ্যেই কিন্তু কাজ করা পাচ্ছেন, যে জমজমের যে সুইস লন থাকে ওই টাইপেরই একটা ফ্যাব্রিক পাবেন। দুইটা স্লিভসের কাপড় নিচের দিকে আলাদা করে দেয়, একদম তেরোশো রেঞ্জের একটা ড্রেস কিন্তু এটা, অনেক হাই রেঞ্জের একটা ড্রেস, খুবই কমে পাবেন, একদমই হচ্ছে কমে পেয়ে যাবেন। ফ্রি সাইজ হবে, সাইডের দিকে প্যানেল আছে, সাইডের দিকের প্যানেলটাও কিন্তু খুব সুন্দর, এই যে এখানে সাইড প্যানেল যেটা পাচ্ছেন প্রিন্টেড, এটাও কিন্তু খুবই নাইস একটা প্যানেল পাচ্ছেন। সফট একটা সুইস লন ফ্যাব্রিকের মধ্যে আছে, খুবই সুন্দর একটা কালার, যে কালারটা দেখছেন সেমটাই খুব সুন্দর একটা কালার পাবেন। আর এটা হচ্ছে সালোয়ারটা কটনের মধ্যে আছে, একদমই ফ্রি সাইজ, ওড়নাটা পিওর ডিজিটাল প্রিন্টের হবে, খুবই সুন্দর, বিশাল সাইজের একটা ওড়না। আর ওড়নার প্রিন্টটা একদম স্বচ্ছ ডিজিটাল প্রিন্ট পাবেন। ওড়নার চারিপাশে কামিজের প্রিন্টটাও আছে, নিচের দিকে যে প্রিন্টটা সেমটা কিন্তু ওড়নাতেও হচ্ছে করা আছে। এটা পাচ্ছেন মাত্র কততে? আটশো নব্বই এ পাবেন। যার লাগবে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। ওড়নার প্রিন্টটা কিন্তু খুব সুন্দরভাবে ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট করা আছে আটশো নব্বই টাকাতে। যার লাগবে দ্রুত মেসেজ করে ফেলেন। এগুলো কিন্তু অ্যাভেলেবল পাবেন না, কারণ ডিসকাউন্টেড ড্রেস কিন্তু অ্যাভেলেবল আসে না। তাড়াতাড়ি যারা আপনারা মেসেজ করবেন তারাই পাবেন, এর এর বেশি মানে আপনার হচ্ছে এগুলা রেস্টক হবে কিনাও শিওর না, ঠিক আছে। নিতে চাইলে দ্রুত মেসেজ করবেন। এটা তেরোশো রেঞ্জের একটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ সরি আটশো নব্বই টাকাতে।
ফ্রি সাইজ সুইস লন, একদম হচ্ছে জমজম সুইস লন যে টাইপের সেম টাইপের ফ্যাব্রিক, কটন ফ্যাব্রিক পাবেন, সফট কটন। নিতে চাইলে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। সালোয়ারটাও হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন আর ফ্রি সাইজ, আশি প্লাস বডি, লং আছে ফর্টি এইট, একদমই যেভাবে ইচ্ছা হবে স্টিচ করতে পারবেন। এখন দেখাবো হচ্ছে কটন, এটা একদম পিওর কটন, যেটা অর্গেন্ডি কটন সেটাই পাবেন। পুরোটা ড্রেস হচ্ছে নিচের দিকে কাজ, কালারটা অলিভের মধ্যে আছে, খুবই সুন্দর একটা অলিভ কালার। এই যে নিচের কাজের ফিনিশিং, মানে এটার কালার কালারের সাথে কাজ কিন্তু অনেক বেশি নাইস কাজের মধ্যে আছে। যে এই টাইপের সুন্দরভাবে পেটানো কাজ করা, অনেক ঘেরের কিন্তু একটা ড্রেস, যে এই টাইপের সুন্দরভাবে কাজ করা আছে। আর নেকটা কিন্তু এগুলো সবই কাজ, যা দেখা যাচ্ছে এখানে এগুলো হচ্ছে একদম পেটানো কাজ। মাঝখানের দিকে এগুলা কিন্তু একদম ফ্লাওয়ারের মধ্যে পেটানো কাজ করা, সিকোয়েন্স করা আছে। এটার মানে কাজের ফিনিশিংও খুবই সুন্দর, একদম পেটানো কাজ করে। এটা হচ্ছে ব্যাক সাইড, ডিপ অলিভের মধ্যে আছে, নিচের দিকে দুইটা স্লিভসের কাপড় আলাদা করে দেয়া। সাইড প্যানেল ফ্রন্টেও পাবেন, ব্যাক সাইডেও হচ্ছে সাইডের দিকের প্যানেল পাবেন। এই যে এখানে সাইড প্যানেল যেটা আছে এটা ব্যাক সাইডেও আছে, ফ্রন্টেও আছে। চাইলে হচ্ছে সালোয়ারে ইউজ করা যাবে, ঠিক আছে, ইউজ করা যাবে। খুবই সুন্দর একটা হান্ড্রেড পার্সেন্ট কটন ম্যাটেরিয়াল। যারা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন ম্যাটেরিয়াল চান তাদের জন্য। আর এটা হচ্ছে সালোয়ারটা কটনের মধ্যে আছে, প্লেন কটনের মধ্যে হচ্ছে সালোয়ারটা পাবেন। আর ওড়নাটাও একদমই পিওর কটন, মানে যে সেম টাইপেরই কিন্তু ফ্যাব্রিক, ঠিক আছে, যেই টাইপের হচ্ছে আপনার কামিজের ফ্যাব্রিক, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে ওড়নাটাও আছে পিওর কটনের মধ্যে। যারা আপুরা ড্রেস চান তাদের জন্য এটা কিন্তু অর্গেন্ডি কটন, অনেক আপুরাই চিনেন। অর্গেন্ডি কটন হচ্ছে খুবই ভালো মানের কটন, যেটা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশে। নিতে চাইলে দ্রুত মেসেজ করে ফেলেন। আটশো পঞ্চাশে পাবেন এত সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর কটন ম্যাটেরিয়ালের মধ্যে পাবেন, ফ্রি সাইজ। আর সাইডের যে প্যানেলটা আছে সেটা দিয়ে যে কোনো ডিজাইন করতে পারবেন, সালোয়ার ইউজ করা যাবে। নিতে চাইলে দ্রুত মেসেজ করে ফেলেন। এখন দেখাবো হচ্ছে ওড়না কাটওয়ার্ক করা, যারা আপনারা ড্রেসটা আছেন তাদের জন্য। এটাও খুব নাইস একটা কালার, আর একদম কটনের মধ্যে পাচ্ছেন, premium cotton, premium hundred percent কটনের মধ্যে আছে। এগুলো সবই কাজ করা, কলকার মধ্যে খুব নাইস করে কাজ করা আছে যে টাইপের, এগুলো সবই কাজ, এগুলো সবই কাজ ফ্রি সাইজে হবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইড নিচের দিকে দুইটা স্লিভসের কাপড় আলাদা করে দেয়া আছে, শেডের মধ্যে একটু শেড শেড টাইপের খুব সুন্দর একটা কালার, খুবই নাইস একটা কালার পাচ্ছেন, ঠিক আছে। একদম পেটানো কাজ করা, মাঝখানে মাস্টার্ডের সাথে গ্রিন কালারের মধ্যে পেটানো কাজ করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা হবে কটনের মধ্যে, আর এটার ওড়নাটা হচ্ছে পুরোটা ওড়না কাটওয়ার্ক করাও পাবেন, কাজ করা পাবেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা হবে, ওড়না কিন্তু সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে, কাজ করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটা হচ্ছে ওনার পাড়ের দিকের কাজটা, কাটওয়ার্ক সুন্দরভাবেই করা।
সফট কটনের মধ্যে ম্যাটেরিয়ালটা পাবেন। মাত্র পেয়ে যাচ্ছেন কততে এটা? আটশো নব্বই টাকাতে। যার লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত মেসেজ করে ফেলেন। আটশো নব্বই পাবেন, খুবই সুন্দর একটা ড্রেস, ওড়না সহ কিন্তু কাজ করা ড্রেস দিচ্ছি আটশো নব্বই টাকাতে। নিতে চাইলেন বক্স করে ফেলেন। এটার আরো একটা সুন্দর কালার আছে হচ্ছে এই কালারটা, এটা হচ্ছে ব্লু কালার, ব্লু এর মধ্যে আছে দুইটা কালারই সুন্দর, যার যে কালার পছন্দ হবে স্ক্রিনশট দিন, বক্স করে দিন। লনের মধ্যে আছে, ম্যাটেরিয়াল অসম্ভব ভালো। আর কালার এখানে যে ব্লু কালারটা দেখতে পাচ্ছেন এটা একটু লাইট দেখাচ্ছে, বাট এটা কিন্তু ডিপ ব্লু কালার, যে টাইপের সুন্দরভাবে কাজ করা, সেম কাজ, জাস্ট হচ্ছে কালারটা ডিফারেন্ট। যে এখন যে কালারটা দেখতে পাচ্ছেন রয়্যাল ব্লু একটা কালার, এটা একদমই হচ্ছে রয়্যাল ব্লু কালার পাবেন। পুরোটা ড্রেস পেটানো কাজ করা মাঝখানের দিকে, আর এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, আর দুইটা স্লিভসের কাপড় নিচের দিকে আলাদা করে দেয়া আছে। কটন ম্যাটেরিয়াল, একদমই হচ্ছে প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন। আটশো নব্বই এ ওড়না সহ কাজ করা আছে, ঠিক আছে। এটা একটু ইলাফ স্টাইলে, মেবি ইলাফেরই একটা ড্রেস, ফুল ড্রেস কাজ করা, সালোয়ারটা ব্ল্যাক এর মধ্যে পাবেন, আর পুরোটা ওড়না কাট ওয়ার্ক করা পাবেন, কাজ করা। ইলাফ না, এটা হচ্ছে অন্য অন্য একটা আপনার হচ্ছে ক্যাটালগের ড্রেস, ইলাফের মতোই। নিচ সাইডের দিকে এখানে হচ্ছে কাটওয়ার্ক করা পাবেন, কাজ করা, একদম পেটানো কাজ, এটা কোনো আলাদা প্যানেল না, একদমই হচ্ছে পেটানো কাজ করা, ব্লু এর মধ্যে আছে। কালারটা খুব সুন্দর একটা blue colour, cotton material. Price হচ্ছে মাত্র পেয়ে যাচ্ছেন আটশো নব্বই টাকাতে। যার লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত মেসেজ করে ফেলেন। আটশো নব্বই, এই কালারটাই কিন্তু সুন্দর একটা রয়্যাল ব্লু কালার পাবেন। নিতে চাইলে যে এখন যেটা দেখাচ্ছে এটাই কিন্তু পাচ্ছেন, ঠিক আছে। আর ফ্রি সাইজ, এটাও ফ্রি সাইজ। এরপরে একটা আরো একটা আপনার কিছুক্ষণ আগে একটা ড্রেস দেখিয়েছিলাম মেরুনের মধ্যে, এটার মতোই এই ড্রেসটা নিচে সুন্দরভাবে, এটার কালারটা কিন্তু ব্ল্যাক না, এটা হচ্ছে একদম ব্ল্যাক কফি টাইপেরই একটা কালার, পাতা প্রিন্টের মধ্যে আছে, সফট কটন ফ্যাব্রিক। এই যে নিচের দিকে এরকম প্যানেলের কাজ পাবেন, প্যানেল করা, ও একদম হচ্ছে কামিজের সাইড সাইডের দিকে যেই টাইপের ফাড়া আছে সেখানেও কিন্তু আপনার হচ্ছে এই টাইপের সুন্দরভাবে কাটওয়ার্ক করে দিয়েছে, মানে কাটওয়ার্কের প্যানেল পাবেন। নেকেও সেম প্যানেলটা পেয়ে যাচ্ছেন, নেকের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, যে টাইপের সুন্দর করে হচ্ছে কাজ করা পাবেন। আর স্লিভসেও কিন্তু সুন্দরভাবে হচ্ছে কাজ করা, কাটওয়ার্ক করা পাবেন। সফট একদম হচ্ছে মালাই কটন টাইপ, খুব সুন্দর একটা কটন ম্যাটেরিয়ালের মধ্যে পাবেন, পাতা প্রিন্টের মধ্যে আছে। এটা হবে আপনার স্লিভসটা কিন্তু সেম ভাবে কাটওয়ার্ক করা, একদম সেম মেরুনটার মতোই, জাস্ট হচ্ছে এটার মানে ডিজাইনটা ডিফারেন্ট, ঠিক আছে, ডিজাইন কালার ডিফারেন্ট হবে। সেম ভাবে নিচের দিকে চারিপাশে কাটওয়ার্ক করা প্যানেল আছে, স্লিভস এর কাজ করা, কাটওয়ার্ক করা পাবেন। নেকের দিকেও হচ্ছে প্যানেল একদম সুন্দরভাবে নেকটা রেডি করে দিয়েছে, সাইড খোলা আছে, যার যার সাইজ অনুযায়ী হচ্ছে স্টিচ করে নেবেন। প্রাইস পেয়ে যাবেন মাত্র কততে? এটা হচ্ছে ওনাটা হবে একদম প্রিমিয়াম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাবেন। ওনার চারিদিকে হচ্ছে কামিজের পাতা প্রিন্টটা করা। আটশো পঞ্চাশ টাকাতে নিতে চাইলে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন, আটশো পঞ্চাশে পাবেন।
এটার কিন্তু সালোয়ারের কথা বলা হয়নি, সালোয়ারটা কিন্তু সেম প্রিন্টের, যেটা হচ্ছে সালোয়ারটা হবে সুন্দর একটা সফট কটনের সেম ম্যাটেরিয়ালের হচ্ছে সালোয়ারটা পাবেন, মানে কামিজ যে ফ্যাব্রিক সেম ফ্যাব্রিকের হচ্ছে সালোয়ারটা পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকাতে। যার লাগবে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। আর সবাই এই ভিডিওতে একটা লাইক দিন, আর যে যেই ড্রেসটা নেবেন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করে ফেলবেন নিতে চাইলে। আর এইগুলা কিন্তু অনেক কমে পাচ্ছেন, না নিলেই মিস করবেন। এখন থেকে হচ্ছে নিয়ে নেন ঈদের জন্য, ঠিক আছে? যারা গিফট করতে চান নিয়ে নিতে পারেন। এই ড্রেসগুলো কিন্তু আপনারা হোলসেলের চেয়েও কমে পাচ্ছেন। যেই নিবেন তাড়াতাড়ি মেসেজ দিবেন, তাহলেই হচ্ছে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।